আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বোর্ড কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওর মধ্যে দেখানো হবে, সাথে উত্তরও দেখিয়ে দেওয়া হবে। এগুলো প্র্যাকটিস করার পাশাপাশি তোমরা বই পড়বে। এখানে খেয়াল করো, ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, 25 মার্ক থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1 করে থাকবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন 15টি আর হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে এরকম প্রশ্ন হচ্ছে 10টি। তো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো বাসায় প্র্যাকটিস করবে। এর পাশাপাশি এই রিলেটেড যে কোশ্চেনগুলো বইয়ে আছে সেগুলো প্র্যাকটিস করবে, তাহলে অবশ্যই ভালো করতে পারবে পরীক্ষায়। এখানে 1 থেকে 15 পর্যন্ত রয়েছে, তারপর 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে এক কথায় উত্তর। এগুলো বেশি লিখতে হবে না, জাস্ট এক কথায় উত্তরটা তোমাদের দিতে হবে। 1 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো দেখলাম সেগুলোর উত্তর এখন দেখে নাও। খেয়াল করো, এখানে একের উত্তর হচ্ছে এইটা, তারপর হচ্ছে দুইয়ের উত্তর এইটা, এভাবে এই যে 8 পর্যন্ত এখানে আছে, তারপর 9-এর উত্তর এইটা, তারপর 15-এর উত্তর এইটা। ডান পাশে এক কথায় উত্তর যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দেয়া আছে এখানে। পরবর্তীতে যাচ্ছি আমরা হচ্ছে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকবে খ বিভাগে সেগুলোর উত্তরে। এখানে পূর্ণমান হচ্ছে 20, 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, অর্থাৎ একটা করে প্রশ্নের উত্তর দিলে 2 মার্ক করে পাবা। এখানে প্রশ্নগুলো দেখে নিও, এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখানে 10 পর্যন্ত আছে, আমি দেখিয়ে দিলাম। এখন উত্তরগুলো দেখে নাও। এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 1 নম্বরের উত্তর এটা, তারপর হচ্ছে 2 নম্বরের উত্তর বাম পাশে দেখতে পাচ্ছ, তারপর 3 নম্বরের উত্তর এইটা, এভাবে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেয়া আছে। 5টি প্রশ্ন থাকবে, যে কোনো 3টির উত্তর দিতে হবে। একটি প্রশ্নে হচ্ছে 5 মার্ক করে থাকবে, 3 5 15 মার্ক পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ 1 2, তারপর 3 4 5, মোট হচ্ছে 5টি প্রশ্ন, 3টির উত্তর দিতে হবে। তো দৃশ্যপট বিহীন যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দেখো, এই যে হচ্ছে একের উত্তর, তো একের বাকি উত্তরটা হচ্ছে এই যে ডান পাশে দেখতে পাচ্ছ এখানে, এখানে চিত্র দিতে হবে, তারপর উপকরণ, পরীক্ষণের বিবরণ, ফলাফল দিতে হবে। তারপর এই যে দুইয়ের হচ্ছে ক নম্বর, তারপর হচ্ছে দুইয়ের খ অংশ থাকবে, ঠিক আছে, খ এর বাকি অংশ এটা। এবার 3 নম্বরের এটা হচ্ছে ডিএনএ এর ডাবল হেলিক্সের কাঠামোর একটা চিত্র অঙ্কন করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখবা। তারপর এখানে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল আছে 4 নম্বরের উত্তর, তারপর এখানে 5 নম্বরের উত্তর আছে।
এরপর আমরা দেখব হচ্ছে ঘ বিভাগে কি থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে, যেটাতে দৃশ্যপট থাকবে, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক দেখে আমাদের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। যেমন এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপক দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর দিতে হবে। তো 5 8টা 40, অর্থাৎ এক একটা করে প্রশ্নে 8 মার্ক করে থাকবে। তো এই হচ্ছে 2 নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, 3-এর ক, তারপর এই যে 3-এর খ এটা, তারপর এই যে 4 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন, ঠিক, এগুলোর উত্তর দেখো। তো 1-এর ক, ক এর উত্তর, তারপর হচ্ছে 1-এর ক এর বাকি অংশ, 1-এর খ এর উত্তর এটা, তারপর 2-এর ক এর উত্তর এটা, 2-এর খ এর উত্তর এখানে দেখানো হয়েছে। তোমরা এগুলোই পড়ে যাবা না, এগুলোর পাশাপাশি অবশ্যই তোমাদের বই পড়তে হবে, ঠিক আছে। তাহলে 3-এর ক নম্বরের উত্তর এইটা, 3-এর খ, 4-এর ক, খ, এগুলোর উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো প্র্যাকটিস করবে, এগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখানে দেখো খ নম্বর আছে, তারপর 6-এর ক নম্বরের উত্তর এটা, 6-এর খ নম্বরের উত্তর এটা। এবার 7-এর ক গেল, তারপর হচ্ছে 7-এর খ নম্বরের উত্তর এটা, খ এর বাকি অংশ ডান পাশে দেয়া আছে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্নগুলো হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সাবজেক্টগুলো আছে সেগুলোর নমুনা প্রশ্ন দেখিয়ে দেব।